তুমিও সবার মতো বদলাতে সময় নাওনি।
একটা কথা বলো তো, এত শত খেলনা থাকা সত্ত্বেও মন নিয়ে খেলাটা কি খুব দরকার ছিল?
তুমি কাউকে এতটাও ভালোবেসো না যতটা ভালোবাসলে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেলে তুমি নিঃস্ব অসহায় হয়ে যাবে। বরং ভালোবাসা হোক গিভ অ্যান্ড টেক পলিসি। তুমি যতটুকু দিবে ঠিক ততটুকুই পাবে। এর বেশি ভালোবাসা দিলে তুমি পাবে অবহেলা আর অপমান।
আমি কল দিই না বলে তুমিও কল দাও না, কারণ কি? মনে পড়ে না নাকি প্রয়োজন শেষ? সহ্য করার ক্ষমতা আল্লাহ অন্যান্য সব প্রাণীকে কতটুক দিয়েছে জানি না, কিন্তু মানুষকে অনেক দিয়েছে।
কি আজব তাই না? যে মানুষটা একদিন বলতো টেনশন করো না আমি আছি, আর সেই মানুষটাই একদিন বিশাল টেনশন দিয়ে চলে যায়।
আচ্ছা শোনো, এত কষ্ট না দিয়ে একটু বলবা?
আমার কষ্টের কথা যদি তোমাদেরকে হাসতে হাসতেও বলি, তোমরা কেঁদে ফেলবে।
যার হাত ধরে স্বপ্ন দেখেছিলাম সে আজ অন্যজনের স্বপ্ন পূরণ করতে ব্যস্ত।
যেদিন আমাকে হারিয়ে ফেলবে না, সেদিন আমার গল্প শোনাতে গিয়েও কেঁদে ফেলবে।
ইনশাল্লাহ তুমিও পাবে, কারণ আল্লাহর কাছে মন থেকে কোনো জিনিস চাইলে আল্লাহ সেটা না দিয়ে পারে না।
আমার জীবনটা না একটা বন্ধ কিতাবের মতো, কখনো কেউ খোলে নাই, আর যে খুলছে সে পড়ে নাই, আর যে পড়ছে সে বোঝে নাই, আর যে বুঝবে এমন করে কখনো পাই নাই।
কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, তাকে আর কখনোই তুমি কাঁদাতে পারবে না।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो।